তোমরা যে টাকাটা দেখতে পাচ্ছ হাতে আমার যে আছে, এই যে টাকাটা দেখতে পাচ্ছ, এই যে এতগুলো টাকাটা যে আছে এখানে গাইস কিন্তু 5000 টাকা আছে। হ্যাঁ, 5000 টাকা আছে, 100, 200, 300, 400 না, এখানে 5000 টাকা আছে, 5000 টাকা। এই 5000 টাকাকে এখন আমার চোখের সামনে জলে ফেলতে হবে, চোখের সামনে জলে, আমার টাকা আমারই চোখের সামনে জলে ফেলতে হবে, আমার নিজেকেই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। বাট আমি আজকে অতটাও ভালো না আর কি, কেননা একটাই কারণে, কি বলবো গাইস, মানে কি বলবো, মানে যত দুনিয়ার এই যত কিছু মানে খারাপ আর কি, যত কিছু আর কি সব আমার সাথেই ঘটে, কেন জানি না, সেটা আমি নিজেও বুঝতে পারি না কেন ঘটে। হয়তো সেটা উপরওয়ালা চাওয়া পাওয়া ইচ্ছা, সব কিছু উপরওয়ালার ইচ্ছা, এই জন্য হয়তো আমার সাথে ঘটে আর কি। কি বলবো আর, মানে আমার এই লাইফটাকে মানে যেভাবে আর কি নিজে, মানে যেভাবে আর কি নিজের লাইফটা নিজে সাজাতে চাই সেভাবে আর কি হচ্ছে না আর কি। লাইফটাকে সাজাই এক সাইডে, যাই এক সাইডে, করি এক সাইডে, যাই অন্য সাইডে, মানে যেটা করি সেটা তার উল্টো হয়, মানে যেটাই করি তার উল্টো হয়, যেটাই করি সেটা তার উল্টো হয়, মানে কোথাও আর কি সাকসেস হচ্ছে না আর কি, কোথাও আর কি। তো দেখা যাক কতদিন এভাবে চলে আর কি। তো সেটা আমিও এটা আর কি দেখবো কতদিন এইভাবে চলে, কতদিন এইভাবে চলা যায়, যাওয়া যায়। তো ঘটনা হচ্ছে একটাই হচ্ছে, কি বলবো আর কি, তোমাদেরকে বলি আমি একটা কথা। এখন আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা না দেখলে বুঝতে পারবে না হয়তো। এই যে তোমরা যে টাকাটা দেখতে পাচ্ছ হাতে আমার যে আছে, এই যে টাকাটা দেখতে পাচ্ছ, এই যে এতগুলো টাকাটা যে আছে এখানে গাইস কিন্তু 5000 টাকা আছে। হ্যাঁ, 5000 টাকা আছে, 100, 200, 300, 400 না, এখানে 5000 টাকা আছে, 5000 টাকা। এই 5000 টাকাকে এখন আমার চোখের সামনে জলে ফেলতে হবে, চোখের সামনে জলে, আমার টাকা আমারই চোখের সামনে জলে ফেলতে হবে, আমার নিজেকেই। একটাই উদ্দেশ্য, একটাই কারণে। তো ঘটনা হচ্ছে এখন গাইস, তোমাদেরকে তাহলে আমি সত্যি কথাটা খোলাখুলিভাবে বলি, তো না হলে তোমরা বুঝতে পারবে না যে কি বলবো আর। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে কি, তো তোমাদেরকে বলি যেটা আর কি, তো এই রিসেন্ট কিছুদিন আগে আমি আর আমার একটা বন্ধু আর কি, তো গেছিলাম হচ্ছে ডাক্তারের কাছে গেছিলাম আর কি। তো ওর কিছু অসুবিধা ছিল, তো আমারও কিছু অসুবিধা ছিল আর কি। তো সেই কারণে এমনি আমার পার্সোনাল যে গাড়িটা ছিল আর কি, বাইকটা ছিল, তো সেই বাইকটা নিয়ে গেছি। তো আমার বাইকের সব কিছু পেপারস একদম ওকে, সব কিছু ঠিক, আমার লাইসেন্সও ছিল, মানে একদম সব কিছু ওকে ছিল। তো গেছিলাম, যাওয়ার সময় সব কিছু ঠিক আছে, আসার সময় আর কি, আসার সময় ব্যাপারটা হয়েছিল এরকম যে গাইস, আমার পায়ে একটু চোট ছিল, তো সেই কারণে আমার বাইকটা আর কি আমার বন্ধুটাকে ড্রাইভিং করতে দিয়েছিলাম। তো ওর একটাই ভুল ছিল, ওর লাইসেন্স ছিল না। তো যেহেতু আমি তার পাশে ছিলাম, আমার কাছে লাইসেন্সও ছিল, সব কিছুই ছিল আমার কাছে। তো এখন সিভিক পুলিশগুলো আর কি আটকে দিয়েছিল আর কি।
যে না ও কেন চালাচ্ছে না। বলছিলাম দাদা দেখো ওই যে এই এই ব্যাপার, আমার যে প্রেসক্রিপশন ছিল সেটাও আমি ওনাদেরকে দেখাচ্ছিলাম, তাও মানে এত কিছু কওয়া সত্ত্বেও বলা সত্ত্বেও মানে এত রিকোয়েস্ট করার পরেও মানে কিছু কাজ হলো না আর কি। তো শেষমেশে আর কি এমনি তো লাইসেন্সের ফাইন হয় আর কি 3000 টাকা, সেক্ষেত্রে এখন ওদের সেন্টিমেন্টে হয়তো লাগছে, তো সেক্ষেত্রে এখন 3000 থেকে প্লাস 2000 5000 টাকা ফাইন লাগিয়ে দিয়েছে। ওই যে আমার বন্ধুটা লাইসেন্স ছিল না সে কারণে, আমার কিন্তু সব কিছু ছিল। এখন কি বলবো আর গাইস, এখন আইনের ব্যাপার তো। তো সেই ক্ষেত্রে কি এখন 5000 টাকা আমার ওইখানে চোখের সামনে জলে ফেলতে হবে না। এখন ওই 5000 টাকা আমার একটা ইচ্ছা ছিল ছোটোখাটো একটা স্বপ্ন পূরণ করতাম, আমার একটা ছোটোখাটো স্বপ্ন ছিল স্ট্যান্ড কিনবো, আরও অনেক কিছু পার্সোনাল কিছু একটা স্বপ্ন ছিল, তো এটা পূরণ করার ইচ্ছা ছিল, তাও সেটার ইচ্ছাটা আর পূরণ হলো না গাইস। কেন জানি না সব কিছু শুধু এই ঝামেলাটাই আমার না, মানে একটার পর একটার পর একটার পর আমরা ঝামেলা আসতেই থাকি আসতেই থাকি আসতেই থাকি। এটা হচ্ছে কমন ব্যাপার, এটা আমার লাইফের কমন ব্যাপার। তো আমি জানি না যে তোমার লাইফে এরকম কিছু মানে ঘটেছে কি ঘটে নাই, যে ঘটতেছে, যে কতবার ঘটেছে, এটা সবার পার্সোনাল একটা সবার সমস্যা থাকে, কি বলবো তাহলে আর। তো একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলের কাছে 5000 টাকা মানে কিন্তু মানে মনে করো মানে অনেক টাকা, প্রচুর টাকা আর কি। এই 5000 টাকা দেখো গাইস, একটা কথা কি বলো তো, মানে বিনা কারণে বিনা উদ্দেশ্যে তুমি যদি 100 টাকাও যদি মনে করো, 100 টাকা কেন, তুমি যদি 10 টাকাও যদি তোমার হারিয়ে যায় না, তখন তোমার সেন্টিমেন্টে লাগবে না 10 টাকা হারিয়ে গেছে, মানে বিনা কারণে। একটা কথা কি জানো তো গাইস, আমাদেরকে ছোটোখাটো এই যে 500 টাকার ফাইন, 1000 টাকার ফাইন, 2000 টাকার ফাইন, এগুলো ফাইন দিয়ে লাভ নাই। এত বড় বড় নেতা মন্ত্রীগুলা কোটি কোটি টাকা চুরি করতেছে, কোটি কোটি টাকা চুরি করে এই যে বাইরে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে গিয়ে ধরো না, ওদেরকে গিয়ে ধরো, তাহলে বুঝতে পারবো যে না তোমরা ভাই মানে দেশের জন্য কিছু আর কি করতেছো আর কি। এই ছোটোখাটো এই তোমরা 5000, 2000, 1000, 500 এগুলো ফাইন, এগুলো ধরে লাভ নাই। বড় বড় নেতা মন্ত্রীগুলো আছে ওইদিকে, ওদেরকে গিয়ে ধরো, তাহলে জানবো যে না এক মায়ের পেটের সন্তান তোমরা, তাহলে বুঝতে পারবো। তো ভাই এর জন্য একদম চুপচাপ বসে আছি, কিচ্ছু ভালো লাগতেছে না, কিচ্ছু ভালো লাগতেছে না, এই বাড়িতেও ভালো লাগতেছে না। এই যে বাড়ির বাইরে একটু বসে আছি, বাড়ির বাইরে তোমার সাথে কথাগুলো শেয়ার করতেছি, মানে ভিতরের যে একটা যে আর কি ইসে আছে সেটা আর কি কারোর মানে এমন মানে শেয়ার করার জন্য কেউ নেই, এমনকি গার্লফ্রেন্ড নাই, তো তাই জন্য শেয়ার করতে পারছি না। তো তোমরা এখন আমাদের সাথে আছো আর কি, তো তোমাদের সাথে এটা শেয়ার করতেছি, তো শেয়ার না করলে এটা ভিতরটা হালকা হবে না আর কি। তো এটাই আর কি গাইস, কী বলবো আর।